প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো জরুরি, যে কারণে যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত পাকিস্তান। বড় সুখবর, জন্ম মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ, হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স ইস্যুতে সন্ত্রাসে জড়িত ব্যক্তি ও সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। তীব্র খাদ্য সংকটে বিশ লাখ ফিলিস্তিন, এক টুকরো রুটির জন্য হাহাকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আপনি দেখছেন গনবেলা নিউজ, প্রতিদিনের আপডেট সংবাদ ও বিশ্লেষণ। প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো জরুরি। নাগরিক জোট প্রধানমন্ত্রীর সর্বোচ্চ দুই মেয়াদে ক্ষমতা থাকার সীমাসহ ষাটটি সংবিধান সংস্কার প্রস্তাব দিয়েছে। বক্তারা বলেন, বর্তমানে প্রধানমন্ত্রীর হাতে অতিরিক্ত ক্ষমতা রয়েছে, যা স্বৈরশাসনের পথ তৈরি করে। প্রয়োজন ক্ষমতার ভারসাম্য আনা ও জবাবদিহি নিশ্চিত করা। প্রস্তাবের মূল পয়েন্টগুলো: এক ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদ প্রধানমন্ত্রী হতে পারবেন, রাষ্ট্রপতি নয়। মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্র পরিচালনার ব্যবস্থা থাকা উচিত। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করে গুরুত্বপূর্ণ নিয়োগে তিন অঙ্গের অংশগ্রহণ নিশ্চিত করা। নিরাপত্তা বাহিনী সহ সব প্রতিষ্ঠানের সংস্কার প্রয়োজন। বিশেষ মতামত অধ্যাপক আসিফ নজরুল বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমা জনপ্রিয় দাবি, তবে এটি কার্যকর করতে যুক্তি দিতে হবে। শুধু মেয়াদ সীমা নয়, ক্ষমতার ভারসাম্যই মুখ্য। অধ্যাপক আলী রিয়াজ বলেন, প্রধানমন্ত্রীকে অসীম ক্ষমতা দেওয়া হয়েছে, যা ষোলো বছরে ফ্যাসিবাদী শাসনের পরিবেশ তৈরি করেছে। বদিউল আলম মজুমদার বলেন, শেখ হাসিনা আইনি কাঠামোর দুর্বলতার সুযোগ নিয়েই স্বৈরাচার হয়েছেন। বিএনপি মনে করে অনেক সংস্কার আইন করেই করা সম্ভব। গণপরিষদ না গঠন করে সংসদের মাধ্যমে প্রয়োজনীয় সংশোধনী আনার পক্ষে মত দিয়েছেন অনেকে। যে কারণে দ্রুত যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত ও পাকিস্তান। ভারত পাকিস্তান যখন দাঁড়িয়েছিল পরমাণু যুদ্ধের কিনারায়, ঠিক তখনই নাটকীয় মোড় নেয় পরিস্থিতি। হঠাৎ করে মধ্যস্থতায় নামে যুক্তরাষ্ট্র, আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় জানায় দুই দেশ রাজি হয়েছে পূর্ণ যুদ্ধবিরতিতে। কিন্তু ঠিক আগেই দিনই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছিলেন তারা হস্তক্ষেপ করবেন না। তাহলে কি এমন ঘটেছিল এক রাতেই? মূল সূত্র একটি উদ্বেগজনক গোয়েন্দা তথ্য, যার যুক্তরাষ্ট্রকে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য করে। রাতারাতি মোদির সঙ্গে সরাসরি কথা বলেন ভ্যান্স, ভয়ঙ্কর সেই তথ্য জানান। এরপরই শুরু হয় তড়িঘড়ি কূটনৈতিক যোগাযোগ। ট্রাম্প জানান, আমেরিকা শুধু আলোচনার পথ তৈরি করেছে। ফলাফল ভারত পাকিস্তান উভয়ই সম্মত হয় যুদ্ধবিরতিতে। তবে সবকিছুর পেছনে রয়ে গেছে এক অজানা আতঙ্ক। কি ছিল সেই গোপন তথ্য? এদিকে এই সংঘাত ভারতের ক্ষতি দাঁড়ায় প্রায় তিরাশি বিলিয়ন ডলার। রাফাল বিমানের ক্ষয়ক্ষতি, শেয়ার মার্কেটের পতন, আইপিএল স্থগিত হওয়া, সব মিলিয়ে দিশেহারা অবস্থা। পাকিস্তানের ক্ষতিও কম নয়, চার বিলিয়ন বেশি ক্ষয়ক্ষতি।
তবে আশার কথা, দুই দেশই এখন শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী। কাশ্মীর ইস্যু নিয়ে ট্রাম্প কাজ করতে চান বলে জানিয়েছেন। যুদ্ধ থেমেছে ঠিকই, বাট the question remain, আসল রহস্য কী ছিল সেই গুপ্তচর তত্ত্বের? বড় সুখবর, জন্ম মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ, হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স ইস্যুতে দেশের সরকারি সেবা পেতে আর ভোগান্তি নয়। এবার চট্টগ্রামে শুরু হলো শাপলা ওএসএস, এক অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে নাগরিক সেবা মিলবে ঘরে বসেই, কোনো ঘুষ বা দালাল ছাড়াই। জিওনেক্সের নিজস্ব অর্থায়নে চালু এই প্রজেক্টের নাগরিক সনদ, জন্ম মৃত্যু নিবন্ধন, হোল্ডিং ট্যাক্স, ট্রেড লাইসেন্স সহ সব সেবা মিলবে সহজে ও দ্রুত। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও জিওনেক্সের চৌধুরীর মাধ্যমে শুরু হয়েছে এই উদ্যোগ, যা ধীরে ধীরে ছড়িয়ে পড়বে সারা দেশে। চসিক মেয়র বলেন, এটি সময় ও খরচ দুটি কমাবে। জিওনেক্সের সিইও আশাবাদ ব্যক্ত করেন, এই প্রযুক্তি বদলে দেবে সরকারি সেবার চিত্র। সন্ত্রাসে জড়িত ব্যক্তির সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। সন্ত্রাসে জড়িত ব্যক্তির সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এগারো মে যমুনা রাষ্ট্রপতি অতিথি ভবনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে অনুমোদন দেওয়া হয়। সংশোধনীতে আইন ও সামাজিক মাধ্যমে সন্ত্রাসী প্রচার ও নিষিদ্ধের কথা বলা হয়েছে। তীব্র খাদ্য সংকটে বিশ লাখ ফিলিস্তিনি, এক টুকরো রুটির জন্য হাহাকার। বিশ্ব যখন মগ্ন আধুনিকতা বিলাসিতায়, গাজা তখন লড়ছে বেঁচে থাকার জন্য। খাদ্য এখন সেখানে সবচেয়ে বড় চাহিদা। দূরের ফেলে দেওয়া রাস্তা, নষ্ট ময়দান, যা মেলে তাই নিয়ে চলছে রুটির তৈরির চেষ্টা। খাদ্য সহায়তা বন্ধ। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন জানিয়েছে, ইসরায়েলের বাধার কারণে তারা আর খাবার পৌঁছে দিতে পারছে না। প্রায় বিশ লাখ মানুষ চরম খাদ্য সংকটে, শিশুদের মধ্যে অপুষ্টি আশঙ্কাজনক হারে বাড়ছে। সহায়তা বন্ধ, চলছে কেবল ক্ষুধা আর মৃত্যুর অপেক্ষা। গাজায় সংকট এখন কি আর বিষাদ মানসিক বিপর্যয়ে নেমে এসেছে। এই ছিল আজকের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর গনবেলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।